নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. এঁচোড় চিংড়ি বাঙালিদের খুব প্রিয় একটি খাবার। এই ঋতুতে যে কোনো অনুষ্ঠান বাড়িতে এঁচোড়ের এই রেসিপিটা মেনুতে থাকে। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে নববর্ষ স্পেশাল সিক্রেট মশলায় তৈরি দুর্দান্ত স্বাদের এঁচোড় চিংড়ি। নববর্ষের দিন দুপুরে খাবারের মেনুতে এঁচোড় চিংড়ির এই রেসিপিটি আমাদের বাড়িতে রান্না হয়। তাই আর দেরি না করে সিক্রেট মশলায় অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ির এই রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এঁচোড়গুলোকে লবণ এবং হলুদ জলে সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকেও লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নার জন্য প্রয়োজনীয় মশলাগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, টমেটোটাকে কেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, রসুনটাকে বেটে নিচ্ছি। এদিকে টমেটোটাকেও পেস্ট করে নিচ্ছি। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এইবার এই রান্নাটিতে যে স্পেশাল মশলাটি ব্যবহার করব সেটি ব্যবহার করলে এই রান্নার স্বাদ হয় অতুলনীয়। মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর জয়িত্রী। এই সমস্ত মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে নিয়েছি। স্বাদ, বর্ণ, গন্ধে অসাধারণ এই রেসিপিটা দেখার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেলটা গরম করে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে এঁচোড়গুলোকে ভেজে নিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগলো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে 5 থেকে 6 মিনিট সময় ধরে এঁচোড়টাকে ভেজে নিচ্ছি। যেহেতু এঁচোড়টা সেদ্ধ করার সময় লবণ এবং হলুদ দিয়েছিলাম, তাই ভাজার সময় লবণ আর হলুদ ব্যবহার করিনি। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এরপর ছেঁকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজবো না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। 20 সেকেন্ড সময় ধরে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। বেশি সময় ধরে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলে এর টেস্ট একদম কমে যাবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকেও তুলে নিচ্ছি। এঁচোড় চিংড়ি বানানোর জন্য যে প্রধান দুটি উপকরণ সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার মশলাটা তৈরি করে নেবার পালা। এই তেলের মধ্যেই আরও কিছুটা তেল অ্যাড করে নিলাম। তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ওর মধ্যে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে এবং তেজপাতাটা দিয়ে দিলাম। 30 সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এইবার ওর মধ্যে অ্যাড করে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকেও হালকা সোনালি বর্ণের করে ভেজে নিচ্ছি।
প্রায় 1 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব চিনি। চিনিটা দিলে এর স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর আসবে এবং কালারটাও অপূর্ব আসবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এই সব কিছুর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এরপর দিয়ে দিলাম টমেটো পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছুকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি এবং টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। 1.5 মিনিট সময় ধরে সব কিছুকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। আলুর সাথে মশলা 2 থেকে 3 মিনিট সময় লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটি লো ফ্লেমে করছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, গোটা ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম জল। যেহেতু শুকনো মশলা তাই পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, সেই জন্য জল ব্যবহার করলাম। এবার সব কিছুকে বেশ সুন্দরভাবে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে মশলার সাথে আলুটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে এবং সুন্দর লালচে বর্ণ ধারণ করেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা এঁচোড়টা। এবার মশলার সাথে এঁচোড়টাকে 4 থেকে 5 মিনিট সময় ধরে কষিয়ে নেব। এই সময় কিছুক্ষণ অনবরত সব কিছুকে নাড়াচাড়া করব, নাহলে তলায় লেগে যেতে পারে। এইবার এর মধ্যে অ্যাড করে দেব জল এবং চিংড়ি মাছ। প্রথমে চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। এবার চিংড়ি মাছটাকেও 1 থেকে 1.5 মিনিট সময় ধরে কষিয়ে নেব। এই রান্নাটি গরম গরম ভাত, রুটি, পোলাও, পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগবে। এইবার দিয়ে দিচ্ছি জল। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না। যত্ন নিয়ে রান্নাটা করলে এর টেস্ট হবে ভীষণই সুন্দর। এবার মশলার বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। এরপর ঢেকে দেব 15 মিনিটের জন্য এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট পর ফিরে এসেছি। আলু, এঁচোড় সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একবার সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি।
আর দিয়ে দেব স্পেশাল মশলা। আপনারা তো এঁচোড় চিংড়ি অনেকভাবেই বানিয়েছেন, তবে আমার মতো করে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আবারও সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে এঁচোড় চিংড়ি। মশলার সাথে সুন্দরভাবে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে তরকারিটাকে রেখে দেব। ফিরে আসছি 15 মিনিট পর। এঁচোড় চিংড়ির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য পর্বে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।